তিনি জননেতা, তিনি কারো স্নেহর আবার কারো শ্রদ্ধার পাত্র, তিনি সকলের প্রিয়, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার জন্মদিনে শুভেচ্ছা ও প্রার্থনা পূর্ব মেদিনীপুরের এগরায়। এগরার দুবদায় দুর্গা মাতার মন্দিরে তৃণমূলের বিশেষ পুজোর আয়োজন। রাজকুমার দুয়ারির নেতৃত্বে দলীয় কর্মীদের এদিন ঢল। আজ যেন উৎসবের আবহ পূর্ব মেদিনীপুরের এগরা জুড়ে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও ডায়মন্ড হারবারে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে দলীয় নেতা কর্মীদের মধ্যে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। শুক্রবার সকালে দুবদা দুর্গামাতার মন্দিরে ঘটা করে আয়োজন করা হয় বিশেষ হোম যজ্ঞের। উপস্থিত ছিলেন তৃণমূলের ব্লক ও অঞ্চল নেতৃত্ব, শতাধিক কর্মী ও সমর্থক। সকাল থেকেই মন্দির চত্বর মুখর হয়ে ওঠে দলীয় স্লোগান, শুভেচ্ছা আর পূজার সুরে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করে আয়োজন করা হয় পুজোর। মন্দির প্রাঙ্গণে ফুল, মালা, ধূপ, দীপের আর ঢাকের তালে মুখরিত হয়ে ওঠে এলাকা। মূল উদ্যোক্তা ব্লক তৃণমূল সভাপতি রাজকুমার দুয়ারি নিজে পুজোতে তিনি অংশ নেন এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু, সুস্থতা এবং তার চির সাফল্য কামনা করেন। পুজো শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন,
আজকে সকালে উঠে আমাদের কর্মসূচি বলতে আমাদের জননেতা, আমাদের সকলেরই অধিনায়ক, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকে জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা মায়ের মন্দিরে এসে পুজো দিলাম, যাতে আগামী দিনের লড়াইয়ে তিনি সুস্থ থাকেন, ভালো থাকেন। বাংলার 10 কোটি মানুষ যে আজকে বিপদে পড়েছে এসআইআরের মাধ্যমে, তিনি সম্মুখ সমরে দাঁড়িয়ে যেভাবে লড়াই করছেন, আগামী দিনে যাতে সেই লড়াই তিনি আরও ভালোভাবে করতে পারেন, তার জন্য মায়ের কাছে আমরা পুজো করলাম। এবং আমাদের নেতার সাথে আমরা সকলেই আছি। আমরা বাংলার 10 কোটি মানুষ আজকে আমাদের নেতার দিকে তাকিয়ে আছেন। তাই আজকে তার জন্মদিনে আমরা শুভেচ্ছা বিনিময় করছি মানুষের সাথে এবং সকালবেলা আমরা দুর্গা মায়ের মন্দিরে পুজো দিয়ে আমাদের পরবর্তী কর্মসূচির কাজ আমরা শুরু করছি।
26-এ কি অঙ্গীকার করলেন?
আমরা ঠাকুরের কাছে চাইলাম যে বাংলার মানুষের স্বার্থে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনে বাংলার মামাটি মানুষের সরকার নিশ্চিতভাবে সফলভাবে আবার ক্ষমতায় আসবে। মায়ের কাছে আমরা এটাই আশিস করি, কারণ বাংলার 10 কোটি মানুষ আজকে তাকিয়ে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর।
তৃণমূল কর্মীদের দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই দল নতুন প্রজন্মের রাজনীতির মডেল তৈরি করেছে। জন্মদিন উপলক্ষে মন্দির প্রাঙ্গণে ছিল প্রসাদ বিতরণ, মঙ্গল সঙ্গীত ও দলীয় কর্মীদের সমবেত হয়ে প্রার্থনা। স্থানীয় মানুষজনও এই আয়োজনে অংশ নেন। পূর্ব মেদিনীপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনকে কেন্দ্র করে এদিন যেন এক অভিনব রাজনৈতিক আধ্যাত্মিক মিলন মেলার আয়োজন হয়। আজ পূর্ব মেদিনীপুরে এগরায় ভক্তি, আনুগত্য আর আশার উৎসব। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।